আছে। আরও উপস্থিত আছেন সম্মানিত সাধারণ সম্পাদক মাসুম সর্দার, আরও উপস্থিত আছেন নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে বলতে গেলে অনেক কিছু বলা যায়। আমরা যখন দুঃসময় রাজনীতিটা করেছি, তখন লোক পাইনি আমরা। আমরা অনেক মিছিল, মিটিং, আওয়ামী লীগের দোসরদের বিরুদ্ধে লড়াই করেছি, জেল খেটেছি। আমাদেরকে অনেক অত্যাচার, নির্যাতন করেছে। তো আমরা সব উপেক্ষা করে এই পর্যন্ত এসেছি। আমাদের লড়াই কিন্তু শেষ হয়নি। আমরা এখনও লড়াইয়ের দিকে আছি। স্বৈরাচার বিদায় করেছি, আর যেন আরেকটা স্বৈরাচার ক্ষমতায় না বসে, সেই দিকে আমরা লক্ষ্য রাখব। আরেকটি কথা, আমরা যারা যুবদলে অংশগ্রহণ করতে এসেছি, তা আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা বিগত 17 বছর বা যারা রাজনীতি করেছেন, কেউ যেন ওই আওয়ামী লীগের দোসরদের সাথে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে চলাফেরা করেছেন, তারা রাজনীতি করবেন, কিন্তু একটু সময় বুঝে। কিন্তু এখন আমাদের সামনে এসে চেয়ারে বসে আমাদেরকে বিতর্কিত করবেন না, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আমাদের নেতা বলেছে, রাজনীতি করতে হলে পিছনের কাতারে রাজনীতি করবেন, সামনে আসবেন না। অতএব আপনাদেরকে অনুরোধ করব, করেন, রাজনীতি করেন, সমস্যা নেই। তবে আপনাদেরকে ওয়েলকাম জানাবো। সংগঠনের অনেক নিয়মকানুন আছে, যেমন আমরা যদি স্কুলে যাই, স্কুলে ভর্তি হই, তা আমাদের কিছু লেখাপড়া করতে হবে, তাই না? তো দলের জন্য কাজ করতে হলে সাংগঠনিক কিছু ইয়ে থাকে, যেমন কার্যক্রম থাকে। অতএব আপনারা দলের হয়ে কাজ করবেন, যাতে কারো মনে আঘাত না পায়, কারো মনে কষ্ট না পায়, সেই দিকেও খেয়াল রাখবেন। যেমন আমার বড় ভাই পিঙ্কু সরকার।